স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, সাবেক আইজিপি বেনজীর আহমেদকে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, তবে তিনি দেশের বাইরে গেছেন কিনা সেটিও জানা নেই। তিনি জানিয়েছেন, যদি কেউ অনিয়ম করে থাকে আইন অনুযায়ী বিচার করা হবে। নাজিব বেগ জানাচ্ছেন।
দুর্নীতির অভিযোগ সামনে আসার পর পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ দেশের বাইরে চলে গেছেন কিনা তা নিয়ে তৈরি হয়েছে ধূম্রজাল। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে বিষয়টি তাদের জানা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে ছাত্রলীগের এক অনুষ্ঠান শেষে স্বরাষ্ট্রমন্ত্রী জানালেন, এ বিষয়ে তিনি নিজেও অবগত নন। বেনজির আহমেদের কারণে পুলিশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে কিনা জবাব দেন এমন প্রশ্নের।
তাকে তো এখনও আমরা নিষেধাজ্ঞা দেইনি, শুধু সে নিষেধাজ্ঞার আগে চলে যেয়ে থাকে, আমি এখনও কিন্তু সঠিক জানি না সে আছে কিনা চলে গিয়েছে। আমাকে জেনে কথা বলতে হবে, আপনার যেই প্রশ্নটা করছেন আমাকে জেনে কথা বলতে হবে। কেন এটা ব্যক্তিগত ব্যাপার। পুলিশ বাহিনী, আমার পুলিশ বাহিনী অনেক ভালো কাজ করছে। যদি ব্যক্তি কোনো কিছু করে থাকে তার দায় প্রতিষ্ঠান নেয় না।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বেনজির আহমেদের বিরুদ্ধে অভিযোগের অনুসন্ধান চলছে, অনিয়ম করলে পার পাওয়ার সুযোগ নেই।
যদি কেউ অন্যায় করে থাকেন, অন্যায়ভাবে ধন সম্পদ লুণ্ঠন মানে কুক্ষিগত করে থাকেন, আমাদের দেশে সেই অনুযায়ী তার বিধান রয়েছে বিচার করা, এবং সেই অনুযায়ী তার বিচার হবে, সেখানে আমাদের কিছু বলার নেই। তদন্তর পরে এগুলি জানা যাবে তিনি দোষী না নির্দোষী, না কিংবা কত পরিমাণ অর্থ বানিয়েছেন, কর ফাঁকি দিয়েছেন কিংবা সম্পদ বানিয়ে তার তথ্য দেন নেই, এগুলো আমাদের যে ডিপার্টমেন্ট তার অনুসন্ধান করতেছে,
দুর্নীতির বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতি অব্যাহত রাখবে বলে ঘোষণা দেন স্বরাষ্ট্রমন্ত্রী।
প্রতিষ্ঠান নেয় না। Thank you.
Najib Beg, Channel I, Dhaka.